হ্যালো এভরিওয়ান, আমার রোজকার নতুন একটি রান্নাবান্নার ব্লগে তোমাদের সকলকে welcome. আজ একেবারে ভিডিওটা কিন্তু সকাল থেকে শুরু করেছি। সকালেই প্রথমে চা করে নিয়েছি, তারপর এদিকে একটু রুটিও সেঁকে নিয়েছি, মানে পাউরুটি। তারপর আর কি সকালে ব্রেকফাস্টে এটাই নিয়ে নিয়েছি, এর থেকে বেশি কিছু আর করিনি। আজ আবার একটু রান্নাটা স্পেশাল হবে, মাংস রান্না করব আজকে একটু। আজকে মা বাড়িতে ছিল না, তাই মাংসটা আমি রান্না করব। তো দেখো এখানে তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে তারপর মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর নুন, হলুদ আর দুটো মতো লেবু দিয়ে, মানে দু কোয়া মতো লেবু দিয়ে তারপর ভালো করে আগে মাংসটাকে একটু মাখিয়ে নেব, মানে ম্যারিনেশন করে নেব। করে তারপর এখানে 1 ঘন্টা মতো মাংসটা রেখে দেবো। তারপর এদিকে মাংসটা ম্যারিনেট হতে হতে আমি ওদিকে মশলা, মানে মশলা না, মানে আর কি কাটাকুটি যেগুলো করার ছিল সেগুলো পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, তারপর হচ্ছে গিয়ে আলু, এগুলো সব কাটাকুটি করে নিয়েছি। তারপর আর মিক্সিতে এবার মশলাটা আগে করে নেব। এখানে আদা রসুনটাও দিয়ে দিলাম, তারপর ওখানে 4টে মতো লঙ্কাও দিয়েছি, জিরেও দিয়েছি, দিয়ে তো আগে মশলাটা করে নেব। এখানে কিন্তু ঝালের পরিমাণ মাংসটাতে অনেকটাই দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি প্রায় 20টা মতো, আর শুকনো লঙ্কা তো দেখতেই পেলে 4টে মতো, ভালোই ঝাল হয়েছিল। তারপরে এখানে আগে কড়াইতে তেল গরম করে আলুগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে সব একে একে তুলে নেব। ততক্ষণ ভাজা হতে হতে, মানে ভাজাটা হয়ে যাওয়ার পর আর কড়াইতে তেল গরম করে তেলের মধ্যে দিয়ে একটু জিরে ফোড়ন দেবো। এখানে তোমরা তো অনেকেই যে যার মতো করো, মানে গরম মশলাও কেউ ফোড়ন দাও, মানে গোটা গরম মশলা, তেজপাতা। আমি আবার ওইসব কিছু দিইনি আর কি, যেহেতু ছিল না সেজন্য আর দিইনি। তারপরে জিরে ফোড়ন দেওয়ার পরে আগে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, ওগুলোও দিয়ে দিলাম। তারপর একসাথে ভাবলাম যে সব কিছু দিয়ে, মানে লঙ্কা টমেটোটা দিয়ে ভাজা ভাজা করে নিই। পেঁয়াজ লঙ্কাটা ভাজা হওয়ার সময় কিন্তু একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে তারপর ভাজা ভাজা করে নেবো। তারপরে যে মশলাটা, মানে আগে যে বাসনা মশলাটা বেটে রেখেছিলাম মিক্সিতে, তো সেটাকেও আর কি দিয়ে তারপরে একটু হলুদ দিলাম, দিয়ে তারপরে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা থেকে যখন এরকম পরিমাণ তেল ছেড়ে দেবে তখন কিন্তু আমি মাংসগুলো এর মধ্যে দিয়ে দেবো। ততক্ষণে মাংসটা ভালোই ম্যারিনেশন হয়ে যাবে। তারপরে সব দিয়ে মাংসর সাথে মশলাগুলোকে ভালো করে কষিয়েছি। কষানো হয়ে গেলে দেখো, মানে তোমরা দেখলেই বুঝতে পারবে কালারটা কেমন ভালো এসছে। সব তো আর ভিডিওতে নেওয়া যায় না, তাহলে তো অনেকটা বড় হয়ে যায়। কষানোর পরে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে জল দিয়ে তার মধ্যে আলুগুলো সব দিয়ে দেবো, তারপর ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপর যখন ঝোলটা একটু গাঢ় হয়ে আসবে তখন এর মধ্যে গরম মশলা মানে দিয়ে তারপরে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। তাহলেই হয়ে গেল আজকে আমার দুপুরে রান্নাবান্না কমপ্লিট। মানে একটু মাংসই করেছিলাম, বেশি কিছু আর করিনি, একা যেহেতু করেছিলাম। তারপরে দেখো এখানে ভাত টাত সাজিয়ে ভিডিও করলাম। ভিডিওটা ভালো লাগলে তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।